মানব সভ্যতার দীর্ঘ ইতিহাসে স্বাস্থ্য সর্বদাই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে স্থান পেয়েছে। প্রাচ্য স্বাস্থ্য সভ্যতার চমৎকার অর্জনের ওপর ভিত্তি করে বিশ্বের একশো নব্বইটি দেশ ও অঞ্চলের অন্তত চল্লিশ মিলিয়ন পরিবারের জন্য Tiens উদ্ভাবন করেছে এক চমৎকার পদ্ধতি, যা বিস্তৃত করবে স্বাস্থ্য প্রতিষ্ঠান এবং জীবনের সত্যিকারের মূল্য অর্জনে। এক বিশ্ব এক পরিবার এই মতাদর্শকে ধারণের মাধ্যমে Tiens সদস্যদের সাধনা সর্বদাই সফলতার পথে অবিস্মরণীয় পদচিহ্ন রেখেছে।
我们也有有能力，也有信心，我们要进入世界五百强。博君是拳头，环保是地球。虽然地球大，不如我们天池人的决心大。在全球的发展，少一个国家也不算全球。在天池，在国际上的发展，少一个国家的货币，你们也不算创外汇。
বিচিত্র শিল্প বিন্যাসই হল টিয়েন্সের বৈশ্বিক উন্নয়নের ভিত্তি। বছরের পর বছর ক্রমবিকাশের মাধ্যমে Tiens পরিণত হয়েছে একটি মাল্টিন্যাশনাল উদ্যোক্তা গ্রুপে, যার আওতায় রয়েছে বায়োটেকনোলজি, স্বাস্থ্য ব্যবস্থাপনা, হোটেল ও ট্যুরিজম শিল্প, শিক্ষা, প্রশিক্ষণ, ই কমার্স ও আর্থিক বিনিয়োগ। আরও রয়েছে একীভূত শিল্প পুঁজি, ব্যবসায়িক পুঁজি ও অর্থনৈতিক পুঁজি। আর এটির শাখাগুলোর বিস্তার ঘটেছে বিশ্বের একশো দশটি দেশ ও অঞ্চলে, যার মতাদর্শ হল মানবের স্বাস্থ্য পুনরুদ্ধারের মাধ্যমে সমাজে অবদান রাখা। প্রাচ্যের পাঁচ হাজার বছরের স্বাস্থ্য বিষয়ক জ্ঞান বিজ্ঞানই হচ্ছে টিয়েন্সের তৈরি স্বাস্থ্য বিষয়ক দর্শন, পরিশোধন, প্রতিস্থাপন, সমতা ও জনাপূর্ণ প্রতিরোধের মূল ভিত্তি। সবুজকে উন্নীত করার মূল ব্যবস্থাপনা নিয়ে এবং প্রাকৃতিক স্বাস্থ্যসম্মত ও প্রযুক্তিগত উন্নত জীবনমান নিশ্চিতকল্পে Tiens স্বাস্থ্য খাদ্য সমন্বয় করছে প্রাচ্যীয় স্বাস্থ্য ব্যবস্থা আধুনিক বায়োলজিক্যাল প্রযুক্তির সঙ্গে, যা দিচ্ছে বিশ্বাসযোগ্য স্বাস্থ্য সুরক্ষা। ঐতিহ্যগত চীনা স্বাস্থ্য বিজ্ঞানের আলোকে টিয়েন্সের স্বাস্থ্যসেবা যন্ত্রপাতিগুলো অনন্য প্রযুক্তির মাধ্যমে স্বাস্থ্য সুরক্ষা সহযোগিতা করছে। প্রাকৃতিক নির্যাস এবং উন্নত প্রযুক্তির সমন্বয়ে তৈরি হচ্ছে স্কিন প্রোডাক্টসমূহ। স্বাস্থ্যসম্মত ও আরামদায়ক জীবনযাপনের জন্য টিয়েন্সের রয়েছে ডিকো গৃহস্থালী পণ্য, যা পরিবেশ বান্ধব, সুলভ মূল্যে ক্রয়যোগ্য।
টিয়েন্সের রয়েছে আন্তর্জাতিক পণ্য সরবরাহ ব্যবস্থা, যা তৈরি মূল চীন, ভিয়েতনাম এবং অন্যান্য দেশসমূহে, যা সহযোগী হিসেবে কাজ করে। আরও রয়েছে আমেরিকা জুড়ে O E M, O D M factory, Mexico, Spain, Norway, Russia, Malaysia, Indonesia, Bharat, Ethiopia, Korea, মিশর ইত্যাদি দেশগুলোতে রয়েছে এর জনাকীর্ণ শাখাসমূহ। Tiens অর্জন করেছে বিশ্বব্যাপী উৎপাদন সম্পদের একটি সমন্বিত বরাদ্দ এবং পুরো উৎপাদন প্রক্রিয়ার তথ্য ব্যবস্থাপনা, যার মধ্যে রয়েছে চালান বরাদ্দ, জিনিসপত্র ক্রয় ও তৈরি এবং সরবরাহ ইত্যাদি। আর এটি বোধগম্য হয় টিয়েন্সের বৈশ্বিক তথ্য ব্যবস্থাপনা পদ্ধতি এবং এর দ্রুত বাজার চাহিদা মেটানোর চিত্র দ্বারা। Tiens গ্রুপের ডায়াগনস্টিক ও টেস্টিং সেন্টারে রয়েছে একটি ব্যবস্থাপনা পদ্ধতি, যেটি আন্তর্জাতিক মানের। বিভিন্ন দেশের আইন কানুন সমূহ বিবেচনা করেই এই সেন্টারটির রয়েছে বিশ্বব্যাপী কোয়ালিটি ম্যানেজমেন্ট ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ ব্যবস্থা। এটি নিশ্চিত করে যে টিয়েন্সের পণ্য নিরাপত্তা ব্যবস্থা উন্নত আন্তর্জাতিক মান বজায় রাখে। Tiens পণ্যসমূহ শুধুমাত্র উন্নত সবুজ পণ্যই উপস্থাপন করে না, বরং কঠোরভাবেই কর্পোরেট স্ট্যান্ডার্ড বহন করে, যা অনেক দেশের জাতীয় স্ট্যান্ডার্ড থেকেও উন্নত। দু হাজার এগারো সালে Tiens গ্রুপ পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ শুরু করেছে Chinese Academy of Inspection and কোয়ারেন্টাইনের সাথে, যার লক্ষ্য ছিল চীনে স্বাস্থ্য খাদ্য নিরাপত্তার প্রথম গবেষণা সেন্টার প্রতিষ্ঠা, যেটি সমাজকে একটি তৃতীয় পক্ষীয় পরিদর্শন সেবা প্রদান করে, যার সনদ যথাক্রমে I S O twenty two thousand, I S O nine thousand one, I S O seventeen thousand twenty five. আরও রয়েছে হালাল সনদ ও ইন্দোনেশিয়ান শরিয়া সনদ। টিয়েন্সে রয়েছে আন্তর্জাতিক হেলথ ইন্ডাস্ট্রি পার্ক, যা এক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এবং সেখানে সাত বিলিয়নের অধিক আরএমবি বিনিয়োগ রয়েছে। এটি সমন্বয় করে product R and D pilot plant test, medical health research, নানান বড় মাপের কনফারেন্স ও মেলা ইত্যাদির। পার্কের ব্যবসায়িক বিষয়গুলো রূপ দিয়েছে টিয়েন্সের এক বিশাল হেলথ ইন্ডাস্ট্রিকে। এটি শুধুমাত্র বিশ্বব্যাপী ভোক্তাদেরকে অনন্য স্বাস্থ্যপণ্যই দিচ্ছে না, বরং সকলকে দিচ্ছে বৈজ্ঞানিক স্বাস্থ্য ব্যবস্থাপনা। যথাযথ ঔষধ এই ধারণার অধীনে তাই জিসান ইন্টারন্যাশনাল হেলথ ম্যানেজমেন্ট সেন্টার দিচ্ছে বৃহৎ আকারের সেবা, যার মাঝে রয়েছে যথার্থ রোগ নির্ণয়, সময়মতো প্রতিরোধ, সঠিক চিকিৎসা এবং পুনর্বাসন। আর রোগ নির্ণয়, সময়মতো প্রতিরোধ, সঠিক চিকিৎসার সমন্বিত অনুশীলনের মাধ্যমে তাই জিসান ইন্টারন্যাশনাল হেলথ ম্যানেজমেন্ট সেন্টার তৈরি করেছে একটি উন্নত স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম, যেটি কাজ করবে দ্রুত রোগ নির্ণয় ও দ্রুত চিকিৎসা সেবা দানে।
টিয়েন্সের সব নামী হোটেলগুলো সমন্বয় করছে ক্যাটারিং সার্ভিস, বসবাস, অবকাশ যাপন, বিজনেস কনফারেন্স ও বিভিন্ন মেলার আয়োজন। দু হাজার ষোলো সালে টিয়েন্স উন্নীত করেছে ওয়ান বডি মাল্টিপল উইং নামক ব্যবস্থাপনা পদ্ধতি, যেখানে প্রধান বডি হিসেবে কাজ করবে স্বাস্থ্যপণ্যের ডাইরেক্ট সেলিং। টিয়েন্স গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে তাই Jisan hospital, Tianyuan university, the e commerce platform, Tiens great health educational platform, all legend international travel platform, financial investment, real estate ইত্যাদি। এগুলোই সহযোগী হিসেবে কাজ করছে টিয়েন্সের তৃতীয় মাত্রার উন্নয়নে। এই পদ্ধতির আলোকে বৈচিত্র্যময় ব্যবসাসমূহ পরস্পরের সাথে সহযোগী হিসেবে কাজ করবে একটি সৃজনশীল উন্নয়নের পথে এবং আরও তৈরি হবে অনলাইন ও অফলাইন মূলধারার ব্যবসা। উঁচু প্রত্যাশার মিশন নিয়ে টিয়েন্স কাজ করছে মানসম্পন্ন শিক্ষা ও ব্যবসা সুযোগ পৃথিবীর সকল ভোক্তার নিকট পৌঁছে দিতে। এটিকে ভালোবাসো, অনুভব করো, তৈরি করো ও ছড়িয়ে দাও, এই মন্ত্র নিয়ে উৎসাহ যোগায়। একই সাথে দাতব্যমূলক কাজ যেমন শিক্ষা ও পরিবেশ সহ নানান ক্ষেত্রে অবদান রাখার মাধ্যমে কর্পোরেট সিটিজেনদের দায়িত্ব পালন করছে। এই সেবায় আরএমবি এক দশমিক পাঁচ বিলিয়নের অধিক বাজেট দেওয়া হয়েছে। টিয়ানজিয়ান টিয়ানশি কলেজ একমাত্র আন্ডার গ্র্যাজুয়েট ইউনিভার্সিটি। এতে বিনিয়োগ করা হয়েছে এক দশমিক পাঁচ বিলিয়ন আরএমবি, আর এর উপর ভিত্তি করে তিয়ানইউয়ান বিশ্ববিদ্যালয়ে বিনিয়োগ করা হয়েছে দশ বিলিয়ন আরএমবি। বিশ্ববিদ্যালয়টির বিস্তৃতি রয়েছে তিন দশমিক দুই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। বিশ্ববিদ্যালয়টির ফ্যাকাল্টিগুলোর মধ্যে রয়েছে school of medicine, school of engineering, school of international education, school of science, school of business, school of music, school of art and design. সর্বমোট তিরিশ হাজার শিক্ষার্থীর সংকুলনের সুব্যবস্থাও রয়েছে এখানে।
第三次创业叫提速增量，更要提升方方面面的质量。我们用现代化的、信息化的云计算、大数据、移动终端，做到互联互通、环环相扣、置换层层收入加厚。我们共同携起手来，实现自己的梦想，提升生活质量和品质，真正做到实现社会价值。
আসুন হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই স্বপ্নের দিকে, অর্জন করি সুস্বাস্থ্য এবং নতুন করে রচনা করি মানব ইতিহাস, অর্জন করি সুস্বাস্থ্য এবং Tiens ব্যবসা। সবাই অংশীদার হই এই মহা আয়োজনের মহৎ স্বাস্থ্য ব্যবসায়, অর্জন করতে উজ্জ্বল এক ভবিষ্যৎ টিয়েন্সের সাথে, টিয়েন্সকে সাথে নিয়ে।